আমাদের গ্রাম দেশে কথা আছে না আকেল মানুষের ঠুসা আর ব্যাকল মানুষের ঘুষা একই কথা নাহিদ তোমারে বলি এই যে গোলাম মর্তজারে কোন আকেলে ওয়াশিংটনে প্রেস মিনিস্টার বানাবার জন্য সুপারিশ করেছিল তা আবার সিনিয়র সেক্রেটারি র্যাঙ্কে অ্যাম্বাসাডার র্যাঙ্কে ওয়ারেন্ট অফ প্রেসিডেন্ট মানে অ্যাম্বাসাডার এর সাইতো সিনিয়র পোস্টে তারে প্রেস মিনিস্টার বানানো হয়েছে মানে এই যে পন্দ্রের আলো মতি রমণের লোক পিতলা খাতির তোমার এই জন্য কি হ্যাঁ পুরে বাপ রে হাতে তালি হ্যাঁ পনেরো আলোর লগে লটকা যে করবে না যারাই করবে বাংলাদেশের রাজনীতিতে তারা অপ্রাসঙ্গিক হয়ে যাবে গোলাম মুর্তজারে ওয়াশিংটন ডিসিতে পাঠানোর জন্য সুপারিশ করার নাহিদ আমি তোমারে আমি মরে যাওয়ার আগে পর্যন্ত দোষারোপ করে যাব এ হারামজাদা উঠি বসে মঙ্গল শোভাযাত্রা এই যে দেখে বাংলাদেশকে ইসলামকে ডেমোনাইজ করার ইন্ডিয়ান কালচারাল হিজিমনির পক্ষে বয়াদ উৎপাদন করে আমার রক্তে আমার অশ্রু আমার কান্না আমার ত্যাগ আমার লড়াইয়ের পথ মারাই আরামদাদা এটা আমি সেরে দেবো এটা আমি হবার দেবো কয় আওয়ামী লীগের হরতাল আর সিপিবি অফিস দখল নাকি একই জিনিস আরামদাদা গোলাম বাপ সিপিবির প্রিন্সেস জিগা আমি তারে আগের রাতে কইছিলাম কিনা যে তাকে অফিসে পরদিন ঢুকুম না যা জিগা আমার হাত পা ধরেছিল কিনা প্রিন্স জিজ্ঞাস জিজ্ঞাস কর আগের দিন

ফিরবো তো তোর গোয়ার মধ্যে ইন্ডিয়ান গিরিবাস কবুতর ঢুকে দেয় হাততালি দিব হাততালি আর গিরিবাস কবুতর খালি পাক মারবি পাক মারবি তোর গোয়ার মধ্যে খেয়াল রাখিস হাসিনা আমরা শুধু খেদাই নাই হাসিনার রাজনীতিও খেদাইছি হাসিনা উত্তরে ইন্ডিয়ান সেকুলার অনুপ্রবেশ রাখপার পারবো না কয়ে দিলাম এই ভারতের দালাল এই ভারতের প্রেসক্রিপশনে চলে প্রত্যেক দিন সে ইন্ডিয়ার সাথে কথা বলে আপনি খোঁজ নিয়ে দেখেন এনুসাদ জসিম জান আপনার সাথে চীন সফরে না যায় চীন সফরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যত কর্মকর্তা যাবে প্রত্যেকের বিষয়ে অনুসন্ধান চালাবেন জসিমের কোনো বিশ্বাস নাই সে হাসিনার সিন সফরের কথা জানে সব কথা জানে চীন সফর থেকে ফিরে আসা এই কথা যে ভারতের কাছে পাচার হবে তার কর্মকাণ্ড থেকে নিশ্চিত হওয়া যায় ওই সব কিছু কোয়া দিবে যে কি কি করেছেন আপনি আর এত কিছুর পরে যদি আপনারা জসিমকে সরাতে না পারেন তাহলে আমার অনুরোধ যে সমস্ত আওয়ামী লীগের কর্মকর্তাদের আপনারা চাকরি থেকে বরখাস্ত করেছেন বাধ্যতামূলক অবসর দিয়েছেন তাদের চাকরি ফিরে দেন জসিম নাজমুল গঙ্গের মতো আওয়ামী দালালদের শপথে রেখা অন্য ক্যাডারের আওয়ামী দালালদের চাকরি থেকে অপারেশন করলে তাদের প্রতি বৈষম্য করা হবে তো এত বৈষম্যের বিরুদ্ধে এত দিলাম দিলাম প্রাণ যদি থাকে তাহলে সব আওয়ামী লীগ দেশে নিয়ে আসেন জনতা তখন তার বকে আদায় করে নিবে জসিমের মতো ভারত হাসিনা শেখ পরিবার আর আওয়ামী লীগের কোনো দালাল যদি তার দালালি চালা যায় তাহলে এই নতুন বাংলাদেশে তার আর কোন জায়গা নাই পররাষ্ট্র সচিব যদি জসিম থাকে তাহলে এর থেকে সরকারের আর লজ্জার কিছু থাকতে পারে না জনতার টাকায় জসিমের আর বেতন হবে না জনতার সাথে আর কোন প্রতারণা না আর ছাত্র জনতার সাথে প্রতারণা করে জসিম যদি পররাষ্ট্র সচিব থাকে তাহলে বিপ্লবের পক্ষে পররাষ্ট্র উপদেষ্টার কি অবস্থান তা জনগণ বুঝে নেবে আমার চাওয়া সামান্য

বিএনপি জানে যে জনতার শক্তি মোকাবেলা করার সক্ষমতা তাদের নাই তাই আমি পুনরবাসনের মাধ্যমে নিজেদের সেফ এক্সিট নিশ্চিত করতে মরিয়া হয়ে উঠছে আমাদের বিএনপি ভাই আপনারা তো সহযোগদা আপনাদেরকে এতদিন পরামর্শ দিতাম এখন জনগণ যেভাবে আপনাদের নিয়ে উপহাস করে তাতে আমার রাগ হয় কারণ এই বিএনপি জিয়া রহমানের না আর খালেদা জিয়ারও না এই বিএনপি সালাবাজদের লুটেরার আর আমি পুনর্বাসনকারীদের বাংলাদেশে দুই জিনিসের বাম্পার ফলন হয়েছে এক আর এক গবেষকের দেখি সবাই গবেষক হারামা তোর রেনু বাপ রেন ইন্ডিয়ান রেনু রেনুর বাপ যেমন দেখছো হাজিনা পলায়নের কারণে তো তোর মনে আছে তাই না তাইলে তোর পলাইতি না হারামজাদা যা সৈরাস পলাইছে সেটা নতুন কিছু না কিন্তু একটা রাষ্ট্রদূত পলানোর নিউজ জনগণ কেন জানলো না জসিম সাহেব হারুন রুকে কি আপনার কুটির মধ্যে ঢুকে রেখেছিলেন কেন আপনি বা আপনার পররাষ্ট্র মন্ত্রালয় এই সংবাদ নিয়ে এমন লুকাচুরি করলো এর কারণ হইল জসিম হাসিনার এই দালালকে কানাডায় পালানো এবং রাজনৈতিক শরণার্থী হিসেবে আবেদন করার সময় দিছে আড়াই মাস এই হারামজাদা জসিম এখন যখন হারুন তার ফেসবুকে ইউনিভার্সারকে অবৈধ বলে দাবি করছে তখন তরি ঘুরি করে তার পাসপোর্ট বাতিল করার আদেশ জারি করছে এখানেও সূক্ষ্ম চালাকি

আপনি নাকি ত্রিশ বছরের বেশি চাকরি করেছেন তো আপনি এতদিন চাকরি করে বালটা শিখেছেন আপনি তো গ্রীষের রাস্তা দূর ছিলেন সেখানে এরকম শরণার্থী হাজার হাজার আপনি যদি এই টেকনিক সম্পর্কে না জানিয়ে থাকেন তাহলে আপনি আপনি একটা বোকা এবং বেকুব পররাষ্ট্র সচিব আর যদি তা না হন তাহলে আপনি দুই সালে সেরা রাষ্ট্রদ্রোহী যিনি প্রতীত স্বৈরাচারের এজেন্টকে পালানোর সহায়তা করছেন এবং তার রাজনৈতিক আশ্রয় পাওয়া সহায়তা করছেন এমন না যে কানাডার কেস আপনার জন্য নতুন ছিল আপনার আগের পোস্ট শ্রোতিব মাসুদ বিন মুমেন ওই মিছিলা ফারজানা আছেনা আর অপর্ণা নারায়ণ পালকে কূটনৈতিক পাসপোর্ট বদলায় কানাডা পালানোর সুযোগ করে দিছিল না এটা দেখে কি আপনি কিছু শিখতে পারেননি নাকি আপনি উটা দেখে শিখেছেন হ্যাঁ আপনার মাথার নতুন বুদ্ধি আসেনি যে হাসিনা দালালদের পালানোর সুযোগ করে দেওয়ার আপনার যে জাউরা জাউরা কইছিলাম না কম কইছিলাম আপনি আসলে একটা বিশ্ব জাউরা জাউরা আমিত আপনি বিশ্ব তালিকায় স্থান পাবেন আলহামদুলিল্লাহ বাংলাদেশের একজন জাউরা অ্যাটলিস্ট। মহাপরিচালক প্রশাসন নাজমুল গত বর্ষে অনেক কোচি পাক্কা আমি পরিবার থেকে উঠে আসা কর্মকর্তা নাজমুল যাকে বিন মোমেন গোপনে মহাপরিচালক প্রশাসন বানায় যায় আওয়াম লীগপন্থী পন্থী অফিসারদের সেই দিতে জসিম নাজমুল সিন্ডিকেট তাদের পাঁচ মাস সময় হারুনের মতো আর কি কি অপকর্ম করেছে তা আস্তে আস্তে প্রকাশিত হবে আমার কাছে খবর আসিচ্ছে যাই হোক এটা পরে আসিচ্ছি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মেরুদণ্ড আর কর্মকর্তাদের মনোবল ভেঙে দিয়া ভারতের বিপক্ষে একটা দুর্বল কূটনীতি গড়ে তোলায় এই আপনাদের মিশন তাতে কোনো সন্দেহ নাই তৌহিদ জসিমের মিশন এইটা কেমন পররাষ্ট্র সচিব সুপারিশ করলেন আপনার তৈরি মানুষ চিন্তা না পারেন কিন্তু দালাল চিনতে না পারলে তো সরকার আপনার জায়গা থাকা উচিত না দালাল চিন্তা না পারলে আপনি নতুন বাংলাদেশের জন্য কি অবদান রাখবেন জসিম সাহেব আপনি কেন জানলেন যে আপনার আমি কি আপনারে আপনার এই চালাকি ধরবে পারবো না আমি তো হাসিনার নির্যাতনে ফ্রান্সের সংস্থির আবেদন করেছিলাম আপনার তো জানা দরকার ছিল যার কেউ বুঝুক না বুঝুক আমি অন্তত আপনারে এই ধান্দাবাজি ধরবে পাবো হারুনের পালানো আপনার অগজরে হয় নাই জসিম সাহেব এই গল্প অন্যদের শুনায়েন আমারে না আমরা আপনার গল্প বুঝার পারিছি গোয়েন্দা সংস্থা দিয়া আপনার বা আপনার সহযোগীদের মোবাইল ফরেন্সিক করলে হারুনের সাথে আপনার যোগাযোগের স্পষ্ট প্রমাণ পাওয়া যাবে আমি নিশ্চিত করে কই বের পারি তুই তে বিয়া কইরা থুকু দেওয়া যায় তালাক দেওয়া যায় কিন্তু আপনি জসিমের মতো এরকম দেশ বেচা বাটপাট পোস্ট সচিব সুপারিশ কইরা যদি থুকু দিতে না পারেন তালাক দিতে না পারেন তাহলে আপনাকে নিয়ে আমাদের বিশেষ অনুসন্ধান চালানো প্রয়োজন হবে অবশ্য মানব জমিন পত্রিকা আপনার নিয়ে ভালো অনুসন্ধান চালাইতেছে দেখেন আপনি কয়দিন আগে নিজেই কি বলেছেন যে আপনি ব্যর্থ তো ব্যর্থতার দায় স্বীকার করে চলে যান আছেন কেন এ পদে এখনো খুব মজা না ক্ষমতার ক্ষমতা মাখনে খাইতে খুব মজা না নরম না হ্যাঁ ব্যর্থ হইয়া জনগণের টাকা বেতন নিতে লজ্জা লাগে না তো ইচ্ছার আপনার জসিমের মতো একটা হাসিনার দালালকে কেন আপনি সুপারিশ করেছেন কেন তার সব অপকর্ম ঢাকার জন্য আপনি এত মরিয়া কি উদ্দেশ্য আপনাদের আপনি কি কোটাই ডিপ্লোমেট হয়েছিলেন পারেন তো খালি ওইটা পারেন কি একদিন দেখুন নেই সামনে করবেন হ্যাঁ আইসেন হ্যাঁ দেখে রাখবেন পারেন কি না আপনার এই পদে না রেখা গাধা হিসেবে এক্সপোর্ট করলে দেশে বেশি লাভ হইতো শুনছি মনتصিরের পদন্নতির জন্য আপনি সুপারিশ করেন খুব ভালো কাজ করেন আমি জান প্রশাসন সচিব মুখ্য সচিব মন্ত্রী পরিষদ সচিবে আহ্বান জানাব হাসিনার এই দালাল জাতি জোশিমের প্ল্যান मुताबिक পদন্নতি না পায় সগশিত ভারতের দালাল আর হাসিনার ল্যাসপেন্সার যদি পদন্নতি পায় না তাহলে পররাষ্ট্র মন্ত্রণালয় বিরুদ্ধে কি করতে হবে আমাদের জানা আছে আমাদের বাধ্য করবেন না সাবধান কইরা দিলাম বেশি আমি সাবধান করি না অল্প করি কল্লা আমরা বিভিন্ন সময় আসির নজরুল মাহবুজদের ভুল বুঝি বিপ্লবের সাথীদের ন্যায় বিচার নিশ্চিত করতে না পারার জন্য অভিযোগ জানায় কিন্তু এই জসীমের মতো ঘাপটি মেরে বসে থাকা দালালদের কারণে পুরা সরকারের বদনাম হয় এই জামাল নিয়ে তুমি যে কামাল করিস জসিম সেই অপরাধে তোমারে জামাল গোটা দুই বেলা প্রেসক্রিপশন দিয়ে দিলাম জনতা এসপে তোমার ওষুধ নিয়ে গেটে পুলিশ বাড়াইতে বল আর লক্ষণ সেনের মতো পালানোর জন্য পিছনের গেট খোলা রাখ এর মধ্যে পররাষ্ট্র মন্ত্রালয়ের সচিব বদলানো হইলে আমার এই এর হাত দিতে হইতো না এখন কইতে পারেন যে আপনি কইলেই বদলাইতে হবে আমি যদি বলি হ্যাঁ হবে সমস্যা আছে কেন আমি যে অভিযোগ গুলা তুলছি তার কোনটা তো মিথ্যা না আপনার মন্ত্রণালয় থেকে তো কোনো প্রতিবাদ করেন নাই প্রফেসর ইউনুস সরকারের সবচেয়ে ব্যর্থ মন্ত্রণালয় হইতেছে পররাষ্ট্র মন্ত্রণালয় অথচ এই মন্ত্রণালয় সরকারের সবচেয়ে বড় শক্তি হইতে পারত তো আমরা কি সেরা দিব আপনাদেরকে বিপ্লবকে ব্যর্থ করার জন্য আপনার কি জমিদার আর আমরা প্রজা নাকি আমরা আপনার চাকরিদাতা চাকরিদাতার কথা শুনবেন না নিজেদেরকে হালকিউলিস মনে করেন না যদি মনে করেন হালকিউলিস খেলবেন স্বাগতম প্রত্যেক সপ্তাহে একটা করে এপিসোড বানাবো এই পররাষ্ট্র মন্ত্রণালয় নিয়ে আর কি কি আকাম করিছেন একবারে মাইক্রোস্কোপের নিচে নিয়ে ফেলায় ফেলায় দেখাই দেবো সবাইকে অগ্নি আমি তেসরা মাস তারিখে একটা এপিসোডে হাসিনারে দালাল নিয়ে কথা কইছিলাম যে ভারতের কাছে মাথা ব্যথা এই পররাষ্ট্র সচিবের কিছু অপকর্ম তুলে ধরেছিলাম আমি কইছিলাম যে কিভাবে পররাষ্ট্র মন্ত্রণালয় আমি পুনর্বাসনের কাজ করে চলেছে এই জসিম উদ্দিন সে ভিডিও প্রচারের পর দেশ বিদেশে বিভিন্ন প্রান্ত থেকে জসমিনুদ্দিনকে নিয়ে আমার কাছে অনেক ফোন টোন দেয় কি বলবো বলেন যে আমি নিজেই অবাক যে কিভাবে এরকম একজন দালালকে পররাষ্ট্র সচিব নিয়োগ হয়েছিল জসিম উদ্দিনকে পররাষ্ট্র সচিব করার নেপথ্যে যে তিনজন লোক ছিল তাদের কথা আমি তুলে ধরছিলাম যে মধ্যে একজন মোজাম্মেল যে কিনা পরবর্তীতে জসিমের কুটচালে প্রধান উপদেষ্টা একান্ত সচিব হিসেবে নিয়োগ প্রাপ্ত হইয়াও সেখানে যোগদান করতে পারেন নাই আরও ছিল জসিমের বড় ভাই সাবেক বিএনপি নেতা এবং বর্তমানে এলডিপি এর রাজনীতির সাথে যুক্ত সালাউদ্দিন কারমা উনিকে আবার ডিএনপি থ্রি তে এখন তো ফিলবি তবে সবচেয়ে মুখ্য ভূমিকা পালন করছে পোস্ট উপদেষ্টা তৌহিদ হোসেন আপনি নিজে নিজে এখনো পিট ভেসে যাচ্ছেন জানি তো তৌহিদ শেটকে নিয়ে আমার এপিসোডে আমি কোনো কথা বলি নাই মুরবি মানুষ বয়স হয়েছে ইউনিসারস সরকারের উপদেষ্টা তাই ভাবিছিলাম তার নিয়ে বেশি কোনো কথা বলবো না কে একজন ভারতের দালালকে রক্ষা করার জন্য আমাদের পররাষ্ট্রประเทศে এত চেষ্টা কেন? কি তার উদ্দেশ্য? এটা বিএনপি আর আমলিদের কি লাভ? আর কোন কোন আমিল দালালকে লালন পালন করতেছেন? আমাদের এই তাওহیدی জসীম সাহেব তা দেখলেই সব বুঝবার পারবেন। চলেন আল্লাহর নামে শুরু করি। দেখাই দি সব কিছু। আমি গত 15 মার্চ আমার ফেসবুক এটা স্ট্যাটাস দিছিলাম। সেখানে আমি 15 আলোর পত্রিকাটা সংবাদ তুলে ধরেইছিলাম যে আড়াই মাস আগে দেশে ফেরার আদেশ পাওয়া সত্ত্বেও মরক্কোতে নিযুক্ত হাসিনার লেসপেন্সার রাষ্ট্রদূত হারুন রশিদ কানাডায় পালায় গেছে এই রাষ্ট্রদূত নাকি শরদীপ বডিগার্ডের রাজনৈতিক জীবনের গবেষক হারামজাদা বিশ্বজাদা নির্বাচনের জন্য পাগল হয়ে গেছো একেবারে বিএনপির কেস ফলো করিচ্ছ না বিএনপির লিখে দেওয়া টেক্সট না নির্বাচনের পরে সরকার কি করবে এটা ভাবার তোর কাজ জসিমকে নিয়া করা আগের পর্বে আমি বলছিলাম যে বাটপাট এবং বিএনপি কে ক্ষমতা আনার জন্য পাগল হয়ে গেছে আর সেই সাথে বাস্তবায়ন করতেছে ইন্ডিয়ান প্রেসক্রিপশন যেটা হলো ইউনুস সরকারের দ্রুত বিদায় আর আওয়ামী লীগের পুনর্বাসন করা আগের পর্বে আমি বলেছিলাম না যে জসিম এই সরকারের লেজিটিমেসি আর বিপ্লবের ন্যারেটিভ নিয়ে কোনো কাজ করে নাই কেন করে নাই তা এখন পরিষ্কার তো এই কাজ যে করা লাগবে এমন কথা যে জসিম জানতো না তা কিন্তু না এই সাক্ষাৎকারে দেখেন এই হারানদাতা কি বলিছে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার প্রথম দিকের একটা চ্যালেঞ্জ ছিল জুলাই আগস্ট বিপ্লবের সঠিক ন্যারেটিভ তুলে ধরা একথা সবাই জানেন যে বিপ্লব নিয়ে একটা অপপ্রচার ছিল আমাদের কাজ ছিল সেই অপপ্রচারের বিপরীতে বিপ্লবের সঠিক চিত্র তুলে ধরা এই কাজে আমরা সফল হয়েছি দ্বিতীয় বিষয় ছিল সরকারের সংস্কার চিন্তাভাবনা ও সংস্কার কার্যক্রম তুলে ধরা এটি এখন চলমান এবং আমাদের জন্য নতুন বিষয় কাজে এই বিষয়টি তুলে ধরে বিভিন্ন দেশের সঙ্গে একযোগে কাজ করার প্রতিশ্রুতি আদায় করা খুব কঠিন না হইলেও এটা চ্যালেঞ্জ ছিল তো জুলাই বিপ্লবের কোন ন্যারেটিভটা আপনি করিছেন জসিম সাহেব এটি জানাবেন কোন করিছেন হ্যাঁ কইলেই হলো স্যার ন্যারেটিভ তৈরি করেছে কি করিছেন এটা জানি না আমরা হ্যাঁ বিভিন্ন দেশের সাথে একযোগে কাজ করার করাতে সম্মতি আদায়ের জন্য আপনি গেছেন সার্বিয়া আলজেরিয়া মিশর এটাই না গল্প পলাতক ঠাকুর মা হাসিনা কিছু নেন আসলে আপনি যখন সাক্ষাৎকার দেন তখন পররাষ্ট্র সচিব হিসেবে আপনার বয়স মাত্র চল্লিশ দিন তখন থেকে আপনার এজেন্ডা পরিষ্কার ছিল কিন্তু মানুষ আপনার চালাকি ধরতে পারে নাই কারণ আপনি তখন জুলাই নার এটি আহতদের চিকিৎসা এই সমস্ত বড় বড় কথা কিন্তু বাস্তবে ভারত এবং বিএনপির প্রেসক্রিপশন অত্যন্ত সুকৌশলে এবং যাচ্ছেন। আপনার মিশন হাসিনা দালালদের পুনর্বাসন এবং বিএনপির ক্ষমতা আসার পথ সুগম করা এই মিশনে আপনার পাড়াদার হইল পররাষ্ট্র উপদেষ্টা মিস্টার তৌহিদ হোসেন আপনারা মিলা সুরাচারের যে সমস্ত দালাল পালতেছেন। তার কিছু আগের পর্বে দেখাইছি সব ইচ্ছা করে একেবারে দেখাই নাই কারণ সব দেখাইলে নিতে পারতেন না ভাবছিলাম বেশি নাম বলা লাগবে না গতদিন দুইটা পেরেক মারি একটা ছিল পাঁচই আগস্টের আগে দোসরা আগস্ট যখন আপনার নিজের ফেসবুক প্রোফাইল পিক্সেল কালো করে লিখিছিলেন শোকাবহ আগস্ট আবু সাইদ মুগ্ধ সহ প্রায় দেড় সহস্রাধিক ছাত্রদের আত্মত্যাগ কি আপনার হৃদয় এতটুকু ডাক কাটে না জসিম সাহেব বুঝলাম তখন হাসিনা পলায় নাই কিন্তু আপনি পরস্ত সচিব হওয়ার পরে এই সরকারের সময় কিভাবে মাজেদার রফিকুন্নেসার মতো আওয়ামী প্রেসিডিয়াম কমিটির একজন সদস্যকে বঞ্চিত কর্মকর্তা হিসেবে পদোন্নতির জন্য সুপারিশ করেন আপনাকে আহ্বান জানিয়েছিলাম সংবাদ সম্মেলন করার দুই পেরেক যেহেতু উপদেশটা পরিষদ সৈয়দ মুনতির মামুন চব্বিশ ব্যাচের কর্মকর্তা হাসিনার আমলে নিজেকে ভরে ভারতের রয়ের এজেন্ট হিসেবে পরিচয় দিতেন এই চাকরি তিনি পাইছেন তার একমাত্র বিদেশ পদায়নের সময় সেটা কোথায় সেটা ভারতের নয়াদিল্লি এই কর্মকর্তা গত চার পাঁচ বছর ধরে আইটি অনুবিভাগে প্রথমে পরিচালক পরে মহাপরিচালক ছিলেন এই পুরা সময় তিনি অত্যন্ত দায়িত্বের সাথে এ টু আই কে পররাষ্ট্র মন্ত্রণালয়ে অনুপ্রবেশের ব্যবস্থা করে দিচ্ছেন ইউনিফাইড ওয়েবসাইটের মাধ্যমে বস্তা পসার ডিজাইনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সকল দূতাবাসের জন্য এক ধরনের ওয়েবসাইটের কাজ হাতে নেন এই মুন্তাসির তার আসল উদ্দেশ্য হইল পররাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে সব দূতাবাসের তথ্য হাতায় ভারতে পাচারের সহায়তা করা এই কাজে তাকে কারিগরি সহায়তা দিছে এ টু এর পরামর্শক ফারহাদ জাহিদ শেখ এই লোকের সম্পর্কে বেশি কিছু বলবো না ওই দোয়া পলক আর সাইবার সোর আনির প্রধান সহযোগী পাঁচই আগস্টের পর ফরহাদ জাহিদের চাকরি গেল মুন্তাসির বহল তবিয়তে আছে এই মুন্তাসির পররাষ্ট্র মন্ত্রণালয় তার সেরা ইনোভেশন করছে তা হইল শেখ হাসিনা নিউরাল নেটওয়ার্ক নামে একটা আইটি ব্যবস্থা বুঝেছাও হ্যাঁ ভালো তো ভালো না আপনাদের দুইজনের ছবির পাশে শেখ হাসিনার বুদ্ধির আর আপনারা নতুন বাংলাদেশের গল্প কি মজা এই নিউরাল নেটওয়ার্কের কনসেপ্ট নোটে কার স্বাক্ষরের কথা বলা আছে সৈয়দ জসিম সাহেব নিজের মন্ত্রণালয়ের ওয়েবসাইট ব্যবস্থাপনাটা আপনারা দিয়া হয় না আপনি আসলে কি পারেন এটু বলবেন কাজ পারেন না মন্ত্রণালয় চালাইতে পারেন না ওয়েবসাইট দেখেন না আপনি কি কোটায় ডিপ্লোমেন্ট হয়েছিলেন